আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। প্রবল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বৈরী আবহাওয়ায় দেশের বিমানবন্দরগুলোতে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। রোববার দিনের বিভিন্ন সময় বন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করা হয়। যশোর ও বরিশাল সকাল থেকে কক্সবাজার, দুপুর থেকে বন্ধ আছে ঢাকার শাহজালাল এবং চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের কার্যক্রম। আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও ফ্লাইট চালু করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে চট্টগ্রামের শাহ আমানতে রাত ৮টা থেকে পুনরায় ফ্লাইট ওঠানামা করবে বলে জানানো হয়েছে। যদিও আবহাওয়ার পরিস্থিতি দেখে এ সময় বাড়ানো হতে পারে। এ বিষয়ে স্ব স্ব এয়ারলাইন্সগুলো যাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে ব্যবস্থা নিয়েছে। বাগেরহাটের মোংলায় দুটি ট্রলারের সংঘর্ষে একটি যাত্রীবাহী নৌযান ডুবে গেছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি, নেই নিখোঁজ সংবাদও। পুলিশ বলছে, বৈরী আবহাওয়ার কারণে রোববার সকালে মোংলা ইপিজেড বন্ধ ঘোষণা করা হয়। এর ফলে বাড়ি ফিরতে শুরু করেন সেখানকার শ্রমিকরা। দুটি ট্রলারে প্রায় অর্ধ শতাধিক আরোহী ওঠেন। মামার ঘাট পার হওয়ার সময় নৌযান দুটির সংঘর্ষ হয়, এতে ডুবে যায় একটি ট্রলার। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। বেশিরভাগ যাত্রী সাঁতরে তীরে ওঠেন। ধারণা করা হচ্ছে অতিরিক্ত যাত্রী বহনের কারণেই ঘটেছে এই দুর্ঘটনা। চলমান তাপদাহ ও ঝড় বৃষ্টিতে শিক্ষার্থীদের কষ্টের কথা মাথায় রেখে দিনাজপুরের হিলির ছাতনি রাউতারা জে.এম. ফাজিল মাদ্রাসার ৪০০ শিক্ষার্থীকে ছাতা দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটির নিজস্ব অর্থায়নে রোববার ছাতাগুলো দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের হাতে ছাতা তুলে দেন উপজেলা পরিষদের চেয়ারম্যান হারুন অর রশিদ। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল ইসলাম বলেন, চলমান তাপদাহের কারণে মাদ্রাসায় আসতে শিক্ষার্থীরা কষ্ট পায়, তাই তাদের কষ্টের কথা চিন্তা করে শিক্ষার্থীদের ছাতা দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থীদের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। Rajshahi মহানগরীতে মানুষের কাটা বাম পা উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে ডিঙ্গাডোবা এলাকার নিমতলা পেঁয়াজের মোড়ে ড্রেন থেকে পাটি উদ্ধার করে। স্থানীয়রা বলেন, প্রথমে স্থানীয়রা কাটার পাটি ট্রেনে ভেসে যেতে দেখে পুলিশকে খবর দেন। তবে কী কারণে কোথা থেকে কার পা এখানে এলো তা বলতে পারছেন না কেউ। তবে ধারণা করা হচ্ছে স্থানীয় ক্লিনিক বা হাসপাতালগুলোতে কোনো আহত ব্যক্তি চিকিৎসা নিতে এলে অপারেশনে বাম পাটি কেটে বাদ দেওয়া হয়েছে। পাটি সম্ভবত পুরুষের বলে ধারণা করা হচ্ছে, যা উরু পর্যন্ত কাটা।
গত কয়েকদিন ধরে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার আরবিবি ইটভাটায় সোনার খোঁজে দিনরাত মাটি খুঁড়ছিলেন কয়েক হাজার মানুষ। নিরাপত্তা ঝুঁকি চিন্তা করে সেই ইটভাটায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। শনিবার রাত 10:30 থেকে কার্যকর হয়েছে এই জারি। রানীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল হাসান বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, কাতিহার বাজারের উত্তর পাশে রাজর গ্রামে রুহুল আমিনের মালিকানা আরবিবি ইটভাটায় মাটির স্তূপ খুঁড়ে সোনা পাওয়া যাচ্ছে। এমন খবরে স্থানীয় মানুষজন সহ আশেপাশের বিভিন্ন জায়গার অসংখ্য মানুষ বেশ কিছুদিন ধরে খুন্তি, কোদাল ইত্যাদি দিয়ে মাটি খোঁড়াখুঁড়ি শুরু করে। প্রতিদিন সেই স্থানে তারা সোনার সন্ধান করছে। ফলে আগ্রাসী লোকজন সোনা পাওয়ার আশায় ঝগড়া, বিবাদ, কলহ ও দ্বন্দ্বে লিপ্ত হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।